অ্যানিমালের অনেক আগে পর্দায় অ্যানিমাল হয়ে এসেছিলেন রণবীর সিং। সঞ্জয় লীলা ভানসালির পদ্মাবত ছবিতে প্রায় একই রকম লম্বা চুল ও দাড়িতে আলাউদ্দিন খলজির চরিত্রে দেখা গিয়েছিল রণবীর সিংকে। আর সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর KTV SHOWBIZ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। রণবীর বনাম রণবীর, রণবীর জয় সিংহ বলবীর নাকি আলাউদ্দিন খিলজি, হঠাৎই উস্কে উঠেছে বিতর্ক। সৌজন্য ধুরন্ধর রণবীর সিংহকে আসন্ন ছবি। নতুন বছরের প্রথম রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে গিয়েছে ধুরন্ধর ছবির শুটিংয়ের একটি ছোট্ট ভিডিও। সেখানেই দেখা গিয়েছে পাঠান স্যুট পরিহিত রণবীর সিংহের ছবি, মাথায় লম্বা চুল, মুখে দাড়ি। শুধু তাই নয়, বোঝা যাচ্ছে অ্যাকশন দৃশ্যের বেশ মিল রয়েছে সন্দীপ রেড্ডি বাঙ্গার অ্যানিমালের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই নেটাগরিকের একাংশ বলতে শুরু করেছেন রণবীর সিংহের চেহারা আসলে রণবীর কাপুরের থেকে অনুপ্রাণিত। কেউ কেউ আবার বলছেন অ্যানিমাল এর রণবিজয় যদি বলবীর সিংহের মতো বড় লোকের ঘরে না জন্মে মধ্যবিত্ত পরিবারে জন্মাতো, তাহলে ঠিক ধুরন্ধর এর রণবীর সিংহের মতোই দেখতে লাগতো। এমনকি এক নেটাগরিক সরাসরি তুলনা টেনেছেন অ্যানিমাল এর ফাঁস হওয়া প্রথম লুকের সঙ্গে। সেখানে ঠিক যেভাবে রণবীর কাপুরকে দেখা গিয়েছিল একটি গাড়ির গায়ে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে, সেভাবেই দেখা গিয়েছে রণবীর সিংহকে। তবে বেশিরভাগ নেটাগরিকই মনে করিয়ে দিয়েছে অ্যানিমাল এর অনেক আগেই পর্দায় অ্যানিমাল হয়ে এসেছিলেন রণবীর সিং। সঞ্জয় লীলা ভানসালির পদ্মাবত ছবিতে প্রায় একই রকমের লম্বা চুল ও দাড়িতে আলাউদ্দিন খিলজি চরিত্রে দেখা গিয়েছিল রণবীর সিংহকে। ঐতিহাসিক খলজির চরিত্র ফুটিয়ে তুলতে রণবীর প্রচুর পরিশ্রম করেছিলেন। তার চোখে জ্বলে উঠেছিল হিংসা আর লোভের আগুন। এমনিতেই রণবীর সিং বলিউডের অন্যতম প্রতিভাবান অভিনেতা, যিনি যে কোনো চরিত্রেই সঙ্গে মানানসই করে নিজেকে গড়ে তুলতে পারেন। দু হাজার আঠারো সালে দীপিকা পাড়ুকোনের বিপরীতে পদ্মাবত এই অভিনয় করেছিলেন রণবীর সিং। যদিও ছবিতে তিনি মোটেও নায়ক নন, বরং খলনায়ক। তবে তার অভিনয় গুণে আর চিত্রনাট্যের কৌশলে খলনায়ক খলজি ও দর্শকের মন পেয়েছিল। দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল রণবীর কাপুরের অ্যানিমাল। সেখানে অবশ্য রণবীর নিজেই নায়ক, কিন্তু তার চরিত্র ছিল উগ্র পুরুষের নিদর্শন। রণবীর সিংহের অনুরাগীরা তাই জোর গলায় বলছেন অ্যানিমাল এর পরিকল্পনা তৈরি হওয়ার আগেই অ্যানিমাল চরিত্র অভিনয় করে ফেলেছেন রণবীর সিং। তবে যাই হোক, মেয়ে দুয়ার জন্মের পর নতুন করে কাজে ফিরেছেন রণবীর সিংহ। মাঝখানে মুক্তি পেয়েছে সিংহাম অ্যাগেন। এবার আদিত্য ধর পরিচালিত ধুরন্ধর নিয়েও উৎসাহ তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। এ ছবিতে রণবীরের সঙ্গে দেখা যাবে সঞ্জয় দত্ত আর মাধবন, অক্ষয় খান্না এবং অর্জুন রামপালকে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।